মিনাখাঁ ২ নম্বর ব্লক মোহনপুর অঞ্চলের দেওয়াল লেখা কাজ শুরু করলেন। মিনাখাঁ ২ নম্বর ব্লক মোহনপুর অঞ্চলের দেওয়াল লেখা কাজ শুরু করলেন মোহনপুর অঞ্চল সভাপতি তুহিন ভুইয়া। কলকাতা ব্রিগেডের সমাবেশ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় ৪২টি লোকসভা প্রার্থীর নাম ঘোষণার দায়িত্ব দেন সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তিনি একে একে ৪২টি লোকসভার নাম ঘোষণা করেন। ঠিক তখনই বসিরহাট লোকসভা কেন্দ্রের ব্যক্তির নাম ঘোষণা করেন শেখ হাজি নুরুল ইসলামের নাম। তখনই তৃণমূল কংগ্রেসের কর্মীদের উচ্ছ্বাস ও উন্মাদনা শুরু হয়। মিনাখাঁ ২ নম্বর ব্লক মোহনপুর অঞ্চল সভাপতি তুহিন ভুইয়া বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও হাজি নুরুল ইসলামকে ধন্যবাদ জানায়। বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী করার জন্য মোহনপুর অঞ্চল সভাপতি তুহিন ভুইয়া বলেন, এমন একটা মানুষকে প্রার্থী করে বসিরহাট লোকসভা কেন্দ্রের কারণ হাজির নুরুল ইসলাম উন্নয়ন নিয়ে মানুষের সঙ্গে কথা বলেন। এবার হাজি নুরুল ইসলাম লোকসভা কেন্দ্রে ২ লক্ষেরও অধিক ভোটে জয়ী হবেন। তুহিন ভুইয়া নিজেই দেওয়াল লেখা কাজ শুরু করেন। তৃণমূলের কর্মীদের নিয়ে অঞ্চলে প্রত্যেক বুথে নাম লেখা শুরু করেন।
প্রথমেই আমি ধন্যবাদ জানাবো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যে আমাদের দীর্ঘদিনের যে দাবি ছিল যে বসিরহাট লোকসভা কেন্দ্রে কোনো বহিরাগতকে না দিয়ে আমাদের ঘরের প্রার্থী, কাজের ছেলে, কাছের ছেলে, আমাদের সুখ দুঃখের সাথী হাজী নুরুল ইসলাম সাহেবকে দিয়েছেন। আমরা কৃতজ্ঞতা জানাই মোহনপুর অঞ্চলবাসী, মিনাখাঁ ব্লক ২ বাসীর পক্ষ থেকে যে বসিরহাট লোকসভা কেন্দ্রে এত সুন্দর একটা প্রার্থী দেওয়ার জন্য। তাই হিন্দু বেষ্টিত এলাকা, এখানে কোনো রকম সমস্যা নেই, আমরা সবাই মিলেমিশে আছি। আমরা গত পঞ্চায়েত ভোটে আমরা এখানে ভোট করিয়েছি, খুব ভালো হয়েছে এবং আমরা আশা রাখছি লোকসভা ভোট আমাদের এখানে খুব ভালো হবে এবং লিড হবে। বিশেষ করে হাজী সাহেবকে প্রার্থী হিসেবে পেয়ে আমরা 2009-এ আমরা দেখেছি যে হাজী সাহেব আমাদের এখানে আমফান, তখন আয়লা হয়েছিল, আয়লার সময় তিনি অটোয় করে বিভিন্ন মানুষের দুয়ারে দুয়ারে তিনি পৌঁছে গেছিলেন মোহনপুর অঞ্চলের মানুষের কাছে। সেই কথা মোহনপুর অঞ্চলবাসী মনে রেখেছে। আমরা হাজী সাহেবের মতো একজন সৎ নির্ভীক প্রার্থীকে পেয়ে আমরা খুবই খুশি, আনন্দিত এবং আমরা আশা রাখছি হাজী সাহেব এখান থেকে প্রচুর ভোটে লিড পাবে। নাম তুহিন কুমার ভূঁইয়া, মোহনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।
দেখুন, মোহনপুর অঞ্চল হচ্ছে একটা সংগঠিত এলাকা। আমরা মিনাখাঁ ব্লক 2 প্রেসিডেন্ট তাজ ভাইয়ের নেতৃত্বে আমরা এখানে যে সংগঠনটা করছি, প্রত্যেকটা মানুষকে সঙ্গে নিয়ে মানুষের পাশে থেকে, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নটাকে প্রত্যেকটা মানুষের কাছে পরিষেবা পৌঁছে দিয়েছে। যদিও এটা হিন্দু বেষ্টিত এলাকা, এখানে বিজেপি তারা বিভিন্ন রকমভাবে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে এখানে রাম মন্দির রাম মন্দির ইস্যু তুলে মানুষের ভোট মানে কালেকশন করার চেষ্টা করছে, কিন্তু মানুষের হৃদয়ে মনে সর্বত্র মমতা বন্দ্যোপাধ্যায় যে জায়গা করে নিয়েছে, সেখান থেকে রাম মন্দির বলুন আর যাই বলুন না কেন, কোনো ইস্যু এখানে কাজ করবে না। তৃণমূল এক চান্সে এখান থেকে প্রতিটা বুথ থেকে জিতবে। আমার নাম হচ্ছে উত্তম প্রধান, মোহনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, 7 নম্বর সেক্টর সভাপতি।